প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশে এখন যে অবস্থাটা বিরাজ করছে, মূলত আলোচনা হচ্ছে রাজনীতি নিয়ে, মূলত আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে। তার মধ্যে প্রতিদিনই নতুন নতুন ঘটনা ঘটছে। কে কার সঙ্গে দেখা করলেন, কেন করলেন, এই দেখার ফল কি হতে পারে, এগুলো নিয়ে আমাদের মতো মানুষ খুব আলোচনা করছে। আমরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যারা আছি, তারা রাজনীতি প্রিয় মানুষ, রাজনীতি নিয়ে কথা বলতে পছন্দ করি। এবং বিভিন্ন জনের সঙ্গে যখন আমার কথা হয়, তারা যেমন কালকে আমাকে বারবার একজন লোক বলছিলেন যে সেনাপ্রধান কেন একই সঙ্গে এতজন তিনজন মানে বিশিষ্ট লোকের সঙ্গে দেখা করলেন। আবার দেখলাম যে প্রেস উইং থেকে একটা ব্যাখ্যা দিয়ে বলা হলো যে সেনাপ্রধান নাকি প্রধান উপদেষ্টাকে বলেছেন যে আপনি গুজবে কান দেবেন না। তো গুজব কথাটা আসলো কোত্থেকে? আমরা কি গুজবের কথা বলেছি? জনগণ কি গুজবের কথা বলেছিল? গুজব তাহলে কে ছড়াচ্ছে? আবার সেনাপ্রধান দেখা করলেন প্রধান বিচারপতির সঙ্গে, আইন উপদেষ্টা বলছেন এ বিষয়টা উনি জানেন না। তো এই যে বিষয়গুলো, এর মধ্যে আবার জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ব্যাপারটা, এটা নিয়ে আবার আরেক আন্দোলন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করলে কার লাভ কি হবে না আমরা জানি না। এই সমস্ত বিষয় নিয়ে আমরা একজন রাজনীতিবিদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আমরা আমন্ত্রণ জানিয়েছি এনডিএম এর চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজকে। জনাব ববি হাজ্জাজ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম মাসুদ কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি ভালো আছেন।
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যে কথাটা আপনাকে প্রথমে বলতে চাচ্ছি যে আমরা তো সাধারণ পাবলিক, আমরা অনেক কিছু বুঝি না, আপনারা রাজনীতির মানুষ, রাজনীতির ভেতরে অনেক খবর আপনারা রাখেন। তো এই যে কথাগুলো মানুষের মনে এখনো কিন্তু সন্দেহ যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, সবকিছু ঠিকঠাক, তারপরও কেন সন্দেহ? তারপর গতকালকে দেখলাম সেনাপ্রধান কার কার সঙ্গে দেখা করলেন, দেখা তো করতেই পারেন। তো এই যে বিষয়গুলো আপনি কি দেখছেন আসলে বলেন তো দেখি। আমি গেলে এটুকুই জানতে চাচ্ছি, তিনজনের সঙ্গে দেখা করার মধ্যে গুজবের কিছু কি আছে?
মানে এখানে আমি কয়েকটা জিনিস তাহলে মাসুদ ভাই একটু ক্লিয়ার করতে চেষ্টা করি। মানে এগেন আমিও সাধারণ মানুষই, জাস্ট রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আছি বলে কিছু জিনিস হয়তো ভিন্ন প্রেক্ষাপট থেকে দেখার একটু সুযোগ পাই।
প্লিজ।
তো সেই আঙ্গিকে আমি আলোচনাটা নিয়ে আসি। প্রথমত হলো যে আমি অ্যাটলিস্ট এখন যেভাবে দেখছি তাতে আমার মনে হয় না জনগণের কোনো ধরনের কনফিউশন থাকা উচিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপাতত আমরা যেই পথে আছি, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত পাচ্ছি। সামনে কিছু যে বদলে যেতে পারে না তা না, বাট আপাতত যে পথে আছি নিশ্চিত পাচ্ছি।
জি
এবং এই কথাটা কেন বলছি যে মেজর যত স্টেক হোল্ডার আছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, মানে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা ফেব্রুয়ারির ভেতরে নির্বাচন চাচ্ছে। এর ভেতরে আপনি ওই যে chief of arm forces chief general Waker সাহেবের কথা বলেছেন, ওনার কাছ থেকেও এবং ওনার ওই সাইড থেকেও বারবার একই ধরনের কথা এসেছে, ওনারা নির্বাচন চাচ্ছেন। ব্যবসায়িক সমাজ নির্বাচন চাচ্ছে, আমাদের ডিপ্লোম্যাটিক সমাজ, গতকালও আমি sort of US, UK কিছু ডিপ্লোম্যাটদের সাথে আলোচনা হলো, তারাও সবাই জোরদার ভাবে নির্বাচন চাচ্ছে। সবাই ভালো নির্বাচন দেখতে চাচ্ছে, কিন্তু সবাই জোরদার ভাবে তুরন্ত একটা নির্বাচন দেখতে চাচ্ছে। রাজনৈতিক দলগুলো সবাই নির্বাচন দেখতে চাচ্ছে। একটা দুটো দল নির্বাচন বিরোধী কিছু কথা বলছে, কিন্তু তাদের এই কথাগুলোর ভেতরেও নির্বাচনের বিরোধিতার থেকে নির্বাচনে নিজেদের ট্যাকটিক্যাল অবস্থানের ইমপ্রুভমেন্ট, এইটা আমি আরো বেশি দেখি। তো এই জায়গা থেকে আমি প্রথমে একটা আস্থার জায়গায় জনগণকে বা আপনার শো যারা দেখেন তাদেরকে আনতে চাই যে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আসেন ধোঁয়াশা কেন সৃষ্টি হচ্ছে। কিছু লোকজন আসলে নির্বাচন চায় না। এই কিছু লোকজনের ভেতরে কিছু আপনার অনেক রিচ আলা লোকজন আছে, মানে তারা হয়তো ইউটিউবে ভ্লগার বা তারা চিন্তাবিদ, এবং তাদের কথা অনেকে শোনেন, মানে শোনেন মানে মেনে চলেন না, কিন্তু শোনেন, মানে অনেকের কান পর্যন্ত তারা পৌঁছাতে পারেন। তারা অনেক ধরনের মিসইনফরমেশন বা পুরোপুরি মানে বানোয়াট ভুল তথ্য, ডিসইনফরমেশন তারা প্রচার করছেন বা করতে চেষ্টা করছেন, এটা অনেক আগে থেকেই হচ্ছে। তো সেখান থেকে অনেকের এই ভুল ভ্রান্তি তৈরি হচ্ছে। আবার এই যে দুই একটা রাজনৈতিক দল যারা নিজেদের ট্যাকটিক্যাল সুবিধা নেবার জন্য নির্বাচন বিরোধী কথা বলছে, সেখানেও অনেক লোকজন বুঝতে পারছেন এটা ট্যাকটিক্যাল আলোচনা, তারা মনে করছেন হয়তো এই দলগুলো আসলে নির্বাচনে যাবে না। এই জায়গা থেকে এই বিভ্রান্তিটা সৃষ্টি হচ্ছে। এখন যেমন মনে করেন, আমি আপনাকে বলি এই মিসইনফরমেশন কত সহজে হয়। গত পরশু বোধ হয় বা দুই একদিন আগে আপনার আর্মি চিফ জেনারেল ওয়াকার সাহেব, উনি আমাদের চিফ জাস্টিস সাহেব জাস্টিস রিফাত আহমেদ সাহেবের সাথে দেখা করেন। তো জাস্টিস রিফাত আহমেদের সাথে আমার অনেক পুরাতন পরিচয়, মানে বড় ভাইয়ের মতো পরিচয়, বাট অবভিয়াসলি উনি চিফ জাস্টিস হওয়ার পর থেকে ওনার সাথে আর যোগাযোগ খুব কম হয়, কারণ উনি চিফ জাস্টিস, আমি একজন রাজনীতিবিদ। কিন্তু যেহেতু অনেক আগে থেকে অনেক কাছের পরিচয়, তার মানে উনার অনেক কাছের লোকজন আমার কাছের লোকজন। সো এই মিটিংটার পর যেহেতু এগেন এই মিটিংটা নিয়ে অনেক আলোচনা উঠেছে, সো উনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি, উনাকে আমি অবভিয়াসলি রিচ আউট করিনি, উনি চিফ জাস্টিস, বাট উনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি এবং ওনার কাছের লোকজন আমাকে যা বললেন তাতে আমার কাছে মনে হলো অ্যাবনর্মাল কোনো ধরনের কোনো আলোচনা হয়নি, মানে দুশ্চিন্তা করার মতো কোনো ধরনের কোনো আলোচনা চিফ জাস্টিস মহোদয় এবং চিফ অফ আর্ম ফোর্সেস উনাদের মহোদয়, উনাদের দুজনের ভিতরে এরকম কোনো আলোচনা হয়নি।
জি
কিন্তু বাজারে কিন্তু খবর ছড়িয়ে গেছে যে কি হবে না হবে। এবং একই সাথে আমি দেখেছি, যেমন আপনি বললেন যে জনাব asif nazrul এগেন, উনিও একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, আমাদের মাননীয় উপদেষ্টা মন্ডলীর সদস্য, আইন উপদেষ্টা, উনি কিছু কথা বলেছেন যে উনি জানেন না, উনাকে সবকিছু জানতে হবে, not necessarily. আমি এমনও দেখেছি, যেমন মনে করেন উনি কিছু কিছু ব্যাখ্যা আছে, আইনসঙ্গত ব্যাখ্যা, যেগুলো আমাদের সামনেও যখন আলোচনা হয়েছে আমার কাছে মনে হচ্ছে উনি একটু ভুল ব্যাখ্যার দিকে হয়তো যাচ্ছেন। এগেন আমি আইনজীবী না এবং উনি একজন আইন বিশেষ মানে স্পেশালিস্ট, বাট তবুও যেমন মনে করেন যে কোর্টে এখন 15 অ্যামেন্ডমেন্ট কেসটার পর এখন 13 অ্যামেন্ডমেন্ট কেসটার শুনানি শুরু হচ্ছে বা ফাইনাল শুনানি বোধহয় হবে। তো এইটা এগেন যদি রায়টা হয়ে যায় এবং রায়টা যদি মানে এগেন মানে কেয়ারটেকার সরকার আবার রিএস্টাবলিশমেন্টের রায়টা হয়ে যায়, তাহলে ইমিডিয়েট মানে উইথ ইমিডিয়েট লিগ্যাল এফেক্ট যতজন উকিলের সাথে মানে বিজ্ঞ উকিলের সাথে আমি কথা বলেছি এবং আমি বেশ 3, 4, 4, 5 জন বিজ্ঞ উকিলের সাথে কথা বলেছি ওভার the গত কয়েক মাসে, কারণ এটা একটা বড় টপিক আমাদের সবার জন্য যে কেয়ারটেকার সরকারের কি হতে পারে আইনগতভাবে।
জি।
তো সেখানে প্রত্যেকজন বড় উকিল বলেছে যেহেতু এই জিনিসটা পার্লামেন্টারি অ্যাক্টের মাধ্যমে না, কোর্টের মাধ্যমে এটা স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে, সো কোর্টের রায় যদি উল্টে যায় ইমিডিয়েটলি এটা আবার রিইনস্টেটেড হয়ে যাবে, এটার জন্য কোনো পার্লামেন্টারি অ্যাক্টের প্রয়োজন নাই, মানে এটা কমপ্লিট অটোমেটিক লিগ্যাল হয়ে যাবে।
হুম হুম হুম। জি
কিন্তু <coughs> জনাব asif nazrul, মানে আমি শুনেছি, হয়তো আমি হতে পারে আমি ভুল বুঝেছি উনার কথা, বাট যে ব্যাখ্যাটা আমি এটলিস্ট শুনেছি সেটাতে উনি এ ধরনের একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে এটা কোর্টের রায় হয়ে যাওয়ার পরও রিইনস্টেট করার জন্য পার্লামেন্টারি অ্যাক্ট লাগবে।
জি।
এগেন সো এখানে মানে অনেকের অনেক ভুল ধারণা বা ভুল বোঝাবুঝি আছে।
আচ্ছা।
এখানে আমি asif nazrul সাহেব এর কথাকে চ্যালেঞ্জ করছি না, আমি জাস্ট বলছি যে আমি বিজ্ঞ উকিল যাদের সাথে কথা বলেছি তারা আমাকে পরিষ্কার এই কথাটা বলেছেন এবং আমার কাছে সেন্সিবল মনে হয়েছে ভাই যে পার্লামেন্টারি অ্যাক্টে যেহেতু বাতিল হয়নি, বাতিল হয়েছে কোর্টে, কোর্ট যদি রিইনস্টেট করে অটোমেটিক রিইনস্টেট হবে, এটা কমন সেন্স বলে।
হুম। জি
এগেন আইন ভিন্ন হইতে পারে, এর জন্য আমি বিজ্ঞ উকিলদের জিজ্ঞেস করেছি, বাট তারা আমার সাথে মানে আমাকে এই মত দিয়েছেন। সো ওই জায়গা থেকে বলছি যে আমাদের অনেকেরই অনেক জায়গায় বোঝার ভুল ভ্রান্তি থাকতে পারে, আমাদের অন্য কোনো দুর্বলতা থাকতে পারে। সো ওই জায়গাগুলো থেকে আমাদের বিশ্লেষণ করতে হবে এবং এই জায়গাগুলো এখন যেটা হয়েছে কি যে বিশ্লেষণ অনেক বেশি হচ্ছে। যেমন মনে করেন আমি কিছুক্ষণ আগে বোধহয় আপনাকে পাঠিয়েছিলাম গতকাল আমার একটা লেখা, তো আমি আগামী 2-3 দিনের মধ্যে আরেকটা জিনিস লিখছি, মানে একটা মানে ওই মানে লেখার মেইন পয়েন্টটা আমি আপনাকে বলি যে ক্রমাগত আমার কাছে মনে হচ্ছে যে জাতিগতভাবে মানে অ্যাজ এ নেশন আমরা আনগভর্নেবল হয়ে যাচ্ছি।
জি জি জি।
মানে প্রত্যেক দিন দেখবেন কোনো না কোনো জায়গায় নতুন ভাবে লোকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং কারো কথা শুনতে রাজি না। আমি আজকেও একটা ভিডিও দেখলাম যে তরুণরা মানে কয়েকশো if not কয়েক হাজার তরুণরা একত্রিত হয়েছেন সেক্রেটারিয়েটের সামনে এবং আর্মির ছোট একটা গ্রুপ হেঁটে যাচ্ছে, তারা মানে তাদেরকে বকাবাধ্য করছেন, এই আর্মির এই গ্রুপটাকে বকাবাধ্য করতে করতে যাচ্ছেন। তো এই যে এই ধরনের সিচুয়েশন গুলো তৈরি করে একটা সিচুয়েশন যেখানে আরো এসকালেট করতে পারে, আমরা চাই না কোথাও এসকালেশন হোক, বাট এই জায়গায় আপনি চিটাঙ্গের দিকে তাকান, ময়মনসিংহের দিকে তাকান, রাজশাহীর দিকে তাকান, ঢাকা শহরে প্রত্যেক দিন তাকান, শাহবাগের দিকে তাকান, ওই যমুনার আশেপাশে তাকান, পল্টনে তাকান, মানে ক্রমাগতভাবে আমরা আনগভর্নেবল হয়ে উঠছি।
হুম
কারণ জুলাই গণঅভ্যুত্থানের পর আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো অনেক তুঙ্গে চলে গেছিল এবং একই সাথে সেই আশা আকাঙ্ক্ষাগুলো যদিও মেটাবার দায়িত্ব পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকারের ছিল না, বাট অন্তর্বর্তীকালীন সরকার অনেক ধরনের প্রমিস দিয়ে শুরু করেছিল যে তারাই মেটাবে, রাজনৈতিক সরকার কিছু করতে পারেনি এ পর্যন্ত, তারাই মেটাবে।
হুম।
এবং এই জায়গাগুলোতে এই প্রবলেমগুলো সৃষ্টি হয়েছে। এখন সবার চাওয়া অনেক, পাওয়ার কোটায় শূন্য, এবং এই ডিফারেন্সটার জন্য আস্তে আস্তে ক্রমাগত আমরা এই যে আনগভর্নেবল অবস্থায় চলে যাচ্ছি।
জি, আপনি একটা কথা বললেন যে আপনি নিশ্চিত হচ্ছেন, মানে আপনি ভাবছেন এই যে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। আবার এটাও বলেছেন যে সবাই চায়, সবাই একটা ভালো নির্বাচন দেখতে চায়। dr yunus সাহেব বলেছেন উনি ইতিহাসের সেরা নির্বাচনটা উপহার দিবেন। তো আপনার কি মনে হয় যে এখন যে রাজনৈতিক বাস্তবতা আমরা দেখছি যে Awami League মাঠে নাই, আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকবে না, জাতীয় পার্টিকেও মাঠ থেকে বের করে দেওয়ার জন্য নানা চেষ্টা চরিত্র চলছে, যদি শেষ পর্যন্ত জাতীয় পার্টিও মাঠ থেকে বেরিয়ে যায় অথবা যেতে বাধ্য হয়, তাহলে এদের তো কিছু ভোটার আছে। নির্বাচন তো কেবল পলিটিক্যাল পার্টিগুলির জন্য না, এটা তো ভোটারের জন্য। তো সেই ভোটাররাকে নির্বাচনে ভোট দিতে যে ব্যালট পেপারে তাদের পছন্দের প্রার্থী অথবা পছন্দের বিকল্প প্রার্থীকে পাবে, যদি না পায় তাহলে সেটাকে কি আপনি ভালো নির্বাচন বলবেন? যে ভালো নির্বাচন দেখতে চাচ্ছেন তার সম্ভাবনা কতটুকু দেখছেন আপনি?
তাকে দুটো ভিন্ন ইস্যু মাসুদ ভাই, আমি ভিন্নভাবে কথা বলি, দুটোকে আলাদা নিয়ে কথা বলি।
জি প্লিজ, প্লিজ।
একটা হলো ভালো নির্বাচন। ভালো নির্বাচন আমরা আশাবাদী যে একটা রিলেটিভলি ভালো নির্বাচন হবে। ভালোটাও কিন্তু মাসুদ ভাই রিলেটিভ স্কেলে, মানে এমন না যে এর আগে আমাদের দেশে ইতিহাসে সেই মানে 70 মানে 73-এর নির্বাচন থেকে শুরু করে 2024 পর্যন্ত সবগুলো আপনার ত্রুটিহীন নির্বাচন হচ্ছে না, কোনোটা ত্রুটি বেশি, কোনোটা ত্রুটি অনেক কম তুলনামূলকভাবে। সো আমরা তুলনামূলকভাবে একটা ভালো নির্বাচন আশা করছি। এই নির্বাচন তুলনামূলক ভালো আশা করছি কারণ পাবলিক আরো এখন বিচক্ষণ হয়েছে, এবং আমরা যদি এই একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটা ইম্পার্শাল, যদিও NCP র প্রতি তাদের একটা পার্শালিটি আছে, বাট সেটা আমি বাদ দিলাম। NCP এখন এমন বড় কিছু হয়ে উঠতে পারেনি যে সরকারের একটা সফট কর্নার বা পার্শালিটি থাকলেও, বায়াস থাকলেও বড় কিছু করবে, এটা আমার ধারণা না। সেটা নিয়ে আমি আর দুশ্চিন্তা করছি না। সো সরকারের আলাদা অন্য কোনো দলের প্রতি বড় কোনো বায়াস আমি দেখছি না। আইন শৃঙ্খলা বাহিনী, আর্মড ফোর্সেস, তারা যদি মাঠে ঠিকভাবে থাকে, জনগণ বিচক্ষণ, রাজনৈতিক দলগুলো যদি একটু ঠিকভাবে তাদের প্রচারণা চালাতে পারে, তাহলে আমি বিশ্বাস করি আমরা একটা রিলেটিভলি ভালো নির্বাচন পেতে যাচ্ছি। নির্বাচন ভালো খারাপের সাথে আসলে মানে নেক্সট নির্বাচনটা ভালো খারাপ হবে কিনা এটার সাথে জাতীয় পার্টি বা 14 দল বা অন্য কোনো দলের নিষিদ্ধর সাথে আমি তেমন বেশি সম্পর্ক আসলেই দেখি না। কারণ এখানে একটা বড় কারণ আছে, আমি মনে করি না, যদিও মাসুদ ভাই আমি মানে এখানে আপনার সাথে কিছু দ্বিমত পোষণ করছি আর কি, আমি মনে করি না জাতীয় পার্টির ভোট আছে। আমি জাতীয় পার্টিতে বহু বছর ছিলাম এবং তখন জাতীয় পার্টির হয়ে অনেক কাজ করতে চেষ্টা করেছি। সো আমার কাছে একটা পরিষ্কার চিত্র, আমার ধারণা মতে একটা পরিষ্কার চিত্র আছে জাতীয় পার্টির কতটুকু ভোট থাকতে পারে। 14 দলেরও কোনো ভোট নেই, এটাও আমি ধরে নিচ্ছি। কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার বিরুদ্ধে আমি, এটা ভোটের জন্য না, এটা গণতান্ত্রিক অধিকার রক্ষার ক্ষেত্রে। দেখেন, আমরা যদি কোন মানে একটা দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হলে এগেন আইনি প্রক্রিয়া আছে। আমাদের আরপিওতে কিছু সর্ট অফ কি বলে না সেট করা আছে যে এই এই জিনিস হলে এই দলের নিবন্ধন বাতিল হতে পারে। আবার আমাদের ওই সর্ট অফ পিনাল কোডে কিছু জিনিসপত্র আছে যার জন্য কোনো অর্গানাইজেশনাল নিষিদ্ধ হতে পারে। এগুলো মিলিয়ে নিষিদ্ধ করার মতো জায়গায় যদি একটা অর্গানাইজেশন থাকে তখন একটা আলোচনা আসতে পারে। 14 দল বা জাতীয় পার্টি আমি বিশ্বাস করি না এগুলো মিলিয়ে নিষিদ্ধের জায়গায় পৌঁছেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে কি যাবে না, আমার মনে হয় এগেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো জায়গায় ছিল, তবুও সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত। বাট আইনি প্রক্রিয়াটা এখন চালু হয়েছে, সেটাতে আমি সরকারকে সাধুবাদ জানাই। জাতীয় পার্টি একটা পার্টি, এই পার্টির অনেক নেতারা 50, 60, 70, 80 নেতারা, কর্মী কতজন আছে আমি জানি না, বাট নেতা 50-60 জন আছে, কারণ যে এমপি টেমপি হয়েছে তো হাসিনা বানিয়েছে। এরা দেশ জাতির বিরুদ্ধে কাজ করেছে, কিন্তু অর্গানাইজেশন হিসেবে মানে পার্টি হিসেবে তাদের ইডিওলজিতে এমন কিছু নেই যেটাকে আপনি বলবেন এটা দেশ বিরোধী। পার্টিগতভাবে তারা এমন কিছু করে নাই যেটাকে আমরা বলতে পারি দেশ বিরোধী পার্টিগতভাবে। হ্যাঁ, সো তাহলে বিচারটা আসলে ওই নেতাদের হওয়া উচিত, পার্টির না। এটা আমার ধারণা। এগেন আমরা আইনি প্রক্রিয়া জিনিসটা ফেলতেই পারি, বাট সেটা আইনি প্রক্রিয়া ডিসিশন হতে হবে। আমরা র্যান্ডম সবার নিষিদ্ধ দাবি করা শুরু করলে আজকে 2024 সালের জুলাইয়ের আপনার অত্যাচারের জন্য যদি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি করি, তাহলে ৭১-এ যেটা এর থেকে আরো হাজার গুণ বেশি অত্যাচার হয়েছে, সেখানে যেই দলগুলো জড়িত ছিল তাহলে তাদের নিষিদ্ধ মাস দাবি করতে হবে। এই রাস্তাটায় আমার মনে হয় আগানোটা গণতন্ত্র, গণতান্ত্রিক ইডিওলজির জন্য ক্ষতিকারক হতে পারে। নির্বাচনে কার কি ভোট আছে ইররেলেভেন্ট, এটা নিয়ে আসলে বড় আলোচনা না, কারণ এই দলগুলো নির্বাচনে বড় ভোট নাই। কিন্তু আপনি যদি নিষিদ্ধ করা শুরু করেন তাহলে আপনি ওই যে গণতান্ত্রিক যে ইডিওলজি, যে অধিকারগুলো নিয়ে আমরা আলোচনা করি বা যে অধিকারগুলোর জন্য আমরা গণতন্ত্র চাই, সেই অধিকার লঙ্ঘনের একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারি। আজকে আমি চাইলাম মাসুদ কামাল ভাইকে নিষিদ্ধ করেন, কালকে মাসুদ কামাল ভাই চাইলেন ববি হাজ্জাজকে নিষিদ্ধ করেন। এই খেলা গণতান্ত্রিক খেলা না।
জি, আরেকটা প্রসঙ্গ ইদানিং গত দু একদিন ধরে খুব উঠছে। আপনি দেখবেন যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের অস্থিরতা। আমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অথবা ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে তাদের কথা ধরি, এখানে কিন্তু মূলত গন্ডগোলটা হচ্ছে যেভাবে শুরু হোক না কেন, যে শেষ হচ্ছে ছাত্রদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে গ্রামবাসী তাদের সঙ্গে, মানে সাধারণ মানুষের সঙ্গে। তো এর আগেও এগুলো হয়েছে, অনেকবার হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গ্রামের সঙ্গে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়েছে, কিন্তু সেটা কিন্তু এত দ্রুত এমন অবস্থা ধারণ করেনি, যেন মনে হচ্ছিল যে ছাত্ররা এবং সাধারণ মানুষ পরস্পরের শত্রু হয়ে যাচ্ছে। তো এটা কি আপনার মনে হয় যে ছাত্রদের প্রতি সাধারণ মানুষের কোন ধরনের এক ধরনের মানে আস্থাহীনতার অথবা বিশ্বাস ভঙ্গের ঘটনার কারণে এরকম আমরা দেখছি, নাকি এটা খুব সাধারণ ঘটনা, এরকম হতেই পারতো?
আপনি কি এর মধ্যে কোনো মানে বিশেষ কোনো ইঙ্গিত দেখছেন কিনা?
আমাদের দেশে মাসুদ ভাই অনেক কিছু সাধারণত হয়ে থাকে যেগুলো হওয়া উচিত না, কিন্তু সেগুলো আমরা সময় মতো এটার প্রতিকার খুঁজি না। যেমন আপনি বললেন না, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং বলেন, ঢাকা কলেজ বলেন, তাদের আশেপাশের এলাকাবাসী ঢাকা কলেজের সাথে যেমন উল্টা দিকের মার্কেটের প্রত্যেক বছর একটা বড় গন্ডগোল হবে, এরকম অনেক সময় হয়েছে 2 দিনের জন্য ওই পুরো এলাকা বন্ধ করে দিতে হয়েছে, almost like temporary sort of parochial 144 ধারা জারি করার মতো আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এই জিনিসগুলো করতে হয়েছে এবং বারবার করতে হয়। তার মানে আমাদের দেশে এই ঝামেলাগুলো আছে যেগুলো আমরা ওই প্রতিষ্ঠানিক অ্যাডমিনিস্ট্রেশন, মানে সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং ইউনিভার্সিটি বলেন, ঢাকা কলেজ বলেন, অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা এতটা এম্পাওয়ার করতে পারি না যে তারা স্টুডেন্ট বডির উপরে একটা ভালো কন্ট্রোল মেনটেন করতে পারে। অবভিয়াসলি আমাদের সামাজিক কিছু অসুবিধাও আছে। আমি এই দলের ছাত্র নেতা, আমি ওই দলের ছাত্র নেতা, আমি এটা করবো, আমি ওইটা করবো, আমি এইটার ভিপি, আমি ওইটার সেক্রেটারি, আমি এটা করবো, এটা করবো, এই ধরনের জিনিসপত্র, এই ধরনের দাম্ভিকতা আমরা অনেক দেখেছি। এসব জায়গা থেকে অনেক প্রবলেমের তৈরি হয়। এই প্রবলেমগুলো আসলে আমাদেরকে ওই যে এই প্রবলেমের সংস্কৃতি থেকে ফার্স্ট এন্ড ফরমোস্ট আমাদের বের হয়ে আসতে হবে। আজকে যে প্রবলেমটা হয়েছে যে এই ঝামেলাগুলো আছে, এই ঝামেলাগুলো আরো ঘনীভূত হয়েছে, কারণ ওই যে যেটা বললাম আমরা ক্রমাগতভাবে আনগভর্নেবল হওয়া শুরু করেছি। সো যেই ছাত্ররা হয়তো তিনটা জোরে আওয়াজ করে তারপর হয়তো আবার পড়াশোনায় ফিরে যেত, তারা এখন তিনটা জোরে আওয়াজ করে ফিরে যাচ্ছে না, তারা আরো আওয়াজ করছে। এলাকাবাসীরা তারাও অবভিয়াসলি সর্ট অফ দমে যাবে না, তারাও আরো আওয়াজ করছে, জিনিসটা এসকেলেট করছে। একই সাথে ভুলে যাবেন না যে পতিত যে স্বৈরাচারী সরকার ছিল তাদের দোসররা এখনো সব জায়গায় লুকিয়ে আছে। সো তারাও সুযোগ খুঁজছে যেখানে একটা ঝামেলা হয়। যেমন আমরা আজ থেকে 7-8 মাস আগেও যখন নারায়ণগঞ্জে গার্মেন্টস এর প্রবলেম গুলো শুরু হলো, তখন দেখেছি কিন্তু যে ভিতরে ভিতরে মানে গার্মেন্টস এর প্রবলেমটা রিয়েল, মালিক পক্ষের সাথে আপনার কর্মী পক্ষের ঝামেলাটাও রিয়েল, কিন্তু এই ঝামেলাটাকে 10 গুণ এসকেলেট করিয়ে দেওয়ার জন্য যুবলীগ বা এই লীগ ওই লীগের লোকজন লুকিয়ে লুকিয়ে ভিতরে ঢুকে তারপর প্রথম ঢিলটা ছুঁড়েছে বা প্রথম এইটা ওইটা করেছে। মানে এই এসকেলেশনটার মধ্যে তারা একটা
না, বিষয়টা হলো কি, আপনি ওদেরকে কথা বলতে দেবেন না, ওদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন, ওরা তো এভাবে অগ্রসর হবেই, ওরা কি ওদের চেষ্টাটা চালাবে না? সেই চেষ্টাটা তো এটা তো আপনি যদি বলেন যে না তারা সবাই সাধু হয়ে যাবে, এটা তো হবে না।
না না দেখেন যে না মাসুদ ভাই, না না মাসুদ ভাই, আমি এটাই আপনাকে বলছি যে মানে একটা টেররিস্ট অর্গানাইজেশন টেররিজম করবে, কিন্তু ওই টেররিজম আরো শক্তভাবে যেন করতে পারে সেইটার বীজ রোপণ যদি আপনি করে দেন তাহলে মুশকিল হয়ে যায় না?
রাইট রাইট রাইট, সেটাই সেটাই।
তো এই জায়গাটাতে সরকারের বড় পদক্ষেপ দরকার, আমাদেরও মানে পলিটিক্যাল কালচারও আমাদের বড় পদক্ষেপ দরকার। যেমন মনে করেন এই যে চিটাগং ইউনিভার্সিটি আমি দেখেছি ভাই, মানে কয়েকজন শেয়ার করেছেন এবং যেহেতু কয়েকজন বেশ নামি দামি জার্নালিস্টরা শেয়ার করেছেন তার জন্য আমি ধরে নিচ্ছি এটা বাস্তব, এটা সত্যি, যে আপনার ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিছু ছাত্র নেতারা তারা এমন এমন পোস্ট দিয়েছেন যে এই এলাকাবাসীদের দেখাই দিতে হবে, সকাল এতটার সময় সব গেটে এখানে জমা হবা, এটা করতে হবে ওইটা করতে হবে।
Right right.
এই জিনিসগুলো মানে যারা দেখেন, আমরা বারবার বলি তো ছাত্ররা তরুণ, মানে তাদের অভিজ্ঞতা নেই, তারা সহজে রক্ত গরম হয়ে যায় এবং তার জন্য আন্দোলনের সম্মুখভাগে তারা থাকে। কিন্তু তাদেরকে যদি সবকিছু পরিচালনার দায়িত্ব দেন, তাদেরকে যদি এত মাথায় উঠে দেন যে থানার ওসি তার কথা শুনবে, ওসির কথা সে শুনবে না, হ্যাঁ, বা ওই আর্মি পেট্রোলে যে আছে এক মেজরকে সে বলবে এই মেজর এটা করেন, তখন প্রবলেম গুলো বাড়বে, কমবে না।
হুম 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 হুম।
সো এই জায়গাগুলো তো আমাদের আবার ওই যে আনগভর্নেবল আমরা হয়ে গেছি বা হয়ে যাচ্ছি, সেখান থেকে আবার আমাদের ফিরতে আসতে হবে। কারণ যেসব দেশে এগুলো বেশি চলে গেছে সেই সব দেশে কিন্তু এরপরে অনেক খারাপ ভাবে এগুলোর মাসুল দিতে হয়েছে।
না, সেটা তো আসলে হচ্ছে না। আমি একটা কথা বলি, আপনি এটা আমার শেষ, মানে ঠিক প্রশ্ন না, আমি আমার উপলব্ধিটা আপনার সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হলো, দেখেন আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের যে পুরো সময়টা, আওয়ামী লীগের শেষে যে 15 বছর ছিল তার একটা না, এই সময়টা আমি মানে আওয়ামী লীগের শাসনে অনেকগুলি খারাপ দিক ছিল, কিছু ভালো দিকও ছিল। একজন লোক তো সম্পূর্ণ খারাপ হতে পারে না, সম্পূর্ণ ভালো হতে পারে না। তো ওদের একটা খারাপ দিক ছিল, সেটা হলো তারা জাতিটাকে নানা ইস্যুতে বিভক্ত করে দিচ্ছিল। মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক এগুলো বলে জাতিকে বিভক্ত করে দিচ্ছিল। BNP কে এক পর্যায়ে ঠেলতে ঠেলতে BNP কে সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করা শুরু করেছিল। যাকে বঙ্গবন্ধু নিজে বীরউত্তম খেতাব দিয়েছেন তাকে আইএসআই এর এজেন্ট হিসেবে তারা চিহ্নিত করার চেষ্টা করছিল। জামাতকে তো একদম প্রায় নিষিদ্ধ করার মতো অবস্থায় তারা ঠেলে দিয়েছিল। এই যে বিভক্তিটা, একটা জাতিকে বিভক্ত করলে সেটা কি অগ্রসর হতে পারে? পায় না। তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে প্রত্যাশা করেছিলাম যে dr yunus এসে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন। তো ঐক্যবদ্ধ করার বিষয়ে বিভক্তি থাকতেই পারে, অনেকে দাবি করতেই পারে, কিন্তু যেহেতু উনি সবার অভিভাবক, উনি হয়তো সেটাকে সবাইকে মিলে একটা ঐক্যবদ্ধভাবে জাতিকে অগ্রসর করতে পারবেন। কিন্তু আমি খুব বিস্ময়ের সঙ্গে, বেদনার সঙ্গে লক্ষ্য করলাম যে তার সেটা হলো না। আমরা কিন্তু আবার কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছি। তো বিভক্ত হলে কি এই জাতি অগ্রসর হওয়া, আপনি এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন? এটা কি অগ্রসর করা সম্ভব হবে এই জাতিকে?
দেখেন, এই যে আমাদের কিছু কিছু ডিভিশন গুলো তৈরি করার প্রচেষ্টা চলেছে, এবং এগেন একসময় ব্রিটিশরা এই চেষ্টা করেছে ডিভাইড এন্ড কনকার, যার জন্য সর্ট অফ ওই যে হিন্দু মুসলমান রায়ত শুরু হয়ে আজকেও পাকিস্তান আর ভারত দুজন একে অপরের সবচেয়ে বড় শত্রু, যদিও দুটা নেইবারলি দেশ, এত কালচারাল সিমিলারিটি আর কোথাও নাই। সো এখন গত 15 বছরে সেম জিনিসটা চেষ্টা করেছে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার, এবং তারা অনেক দূর সফলতাও লাভ করেছে। কিন্তু এখন আমরা আবার ওই তার ধারেই যাচ্ছি। যেমন মনে করেন আমরা এখন ওই Sheikh Hasina যেহেতু 15 বছর ধরে 71 71 করেছে, যদিও 71-এর ইতিহাস আমাদের সবচেয়ে গর্বের ইতিহাস, হ্যাঁ, কিন্তু যেহেতু Sheikh Hasina এত বছর 71 71 করেছে, আজকে মুক্তিযুদ্ধ নিয়ে কেউ কথা বললে বা 71 নিয়ে কথা বললে হঠাৎ করে কেন যেন তাকে ট্যাগ করা হচ্ছে যে সে সর্ট অফ হাসিনার দালাল, সে হাসিনার দোষর।
হুম
কিন্তু দেখেন মানে যে হাসিনা সবচেয়ে বেশি অত্যাচার কিন্তু BNP যে দলের উপরে করেছে সেই দল কিন্তু মুক্তিযোদ্ধাদের দল। মানে সো ওই জায়গা থেকে আপনি চিন্তা করছেন আজকে এই যে যেমন মনে করেন এগেন আপনার সেদিন ওই যে আপনার I think DRU তে ৭১ মঞ্চ নামের কোন একটা প্রোগ্রাম হতে যাচ্ছিল, এখানে বাধা দেওয়া হয়েছে।
রাইট, হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি জানি আমরা এখন গণ অভ্যুত্থানের পরবর্তী একটা পর্যায়ে আছি, অনেক কিছুতে খুব সহজে উত্তেজনা হতে পারে, সেটাও আইন শৃঙ্খলা বাহিনীর মনে রাখা উচিত এবং সেই হিসাবে হয়তো কোনটাকে পারমিশন দিবে দিবে না, ওখানে একটু মানে ক্রাউড কন্ট্রোল রিলেটেড কোনটাকে পারমিশন দিবে না দিবে না, দিবে বা দিবে না, এটা নিয়ে একটা চিন্তা থাকা উচিত।
হুম হুম হুম,
তবে ৭১ রিলেটেড কোনো প্রোগ্রামে আসার জন্য কেউ অ্যারেস্টেড হতে পারে না, মানে তার নামে যদি কোনো মামলা থেকে থাকে অন্য কোনো বিষয় সেটা হতেই পারে, সেটা ভিন্ন বিষয়।
এটা তো হওয়া উচিত না, হ্যাঁ, রাইট,
লতিফ সিদ্দিকী সাহেব যখন মন্ত্রী ছিলেন উনি কোনো মানে হাসিনার মন্ত্রী আর কোনো দুষ্কৃতিকার্যের সাথে জড়িত ছিলেন না, এটা বিশ্বাস করা একটু মুশকিল। হয়তো ছিলেন না আমি জানি না, বাট বিশ্বাস করা মুশকিল। সো তার নামে মামলা দেয়া, ওই একটু তার মন্ত্রণালয়ের একটু খোঁজ নিলেই হয়তো বের হয়ে যাবে 100টা মামলা দেওয়ার মতো মামলা। এবং সাথে অনেক জার্নালিস্টও ছিলেন, তাদের নামে কিসের মামলা এসেছে? তারা ৭১-এর মঞ্চে, কারণ এখন ভাই আমাদের পরিবারে তো মুক্তিযোদ্ধা আছে, আমরা তো ভাই ৭১ নিয়ে গর্ববোধ করি। ২৪-এ আমরা দাঁড়িয়েছিলাম, আমি নিজে অনেক আহত হয়েছি ২৪-এ, ৭১-এ আমার বাপ চাচারা আহত হয়েছে। সো আমি যত না আহত হয়েছি তার থেকে অনেক বেশি আমার বাপ চাচারা ৭১-এ হয়েছে। সো ৭১ আমার জন্য গর্বের ইতিহাস ভাই, জাস্ট আমি ছিলাম না, কিন্তু আমার জন্য গর্বের ইতিহাস।
জি
সো আমি কালকে ৭১ সেলিব্রেট করবো, আমি ২৪ সেলিব্রেট করবো, কারণ ২৪-এ আমি আহত হয়েছি বা আমি দাঁড়িয়েছি, কিন্তু আমি ৭১ আরো বড় করে সেলিব্রেট করবো, কারণ ৭১-এ আমরা লাখো জনতার লাশের উপর দিয়ে আমরা ৭১ পেয়েছি, শত না লক্ষ।
জি,
এবং ৭১ ছিল আসলেই যুদ্ধ, বিপ্লব, কোন চিন্তাবিদ পাগড়ি পরা বিপ্লব করতে হবে এইসব গল্প না ভাই, অ্যাকচুয়াল বিপ্লব ছিল ৭১। সো সেই ৭১কে ছোট করে দেখার কোনো অবকাশ নাই।
রাইট রাইট,
সো ৭১ নিয়ে ভাই আমিও কালকে মার্চ করব, আমিও কালকে স্লোগান দিব, এবং গত মানে আগে কম দিয়েছি, কারণ এটা স্লোগান দিলে হাসিনা এটার ক্রেডিট দিত, এই কারণে কম দিয়েছে, অন্য কোনো কারণে একমাত্র এই কারণে ৭১ নিয়ে স্লোগান কম দিয়েছে যে হাসিনাকে ক্রেডিট দিব না, এই কারণে। কিন্তু তাছাড়া ৭১ বলে যাবো না। ৭১ রিলেটেড একটা প্রোগ্রাম হবে আর সেখানে আপনি তুলে নিয়ে যাবেন, আবার একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে করেন যারা ৭১ বিরোধী ছিল তাদের ছবি দিয়ে তাদেরকে সম্মাননা জানানো হবে, এগুলো একটু মুশকিল ভাই। ইদার আমরা সবাইকে ওপেন করে দিই, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি গণতন্ত্রে বিশ্বাসী, আপনি সবাইকে ওপেন করেন, কোনো অসুবিধা নেই।
জি
কিন্তু সবচেয়ে গৌরবোজ্জ্বল যে ইতিহাস সেটাকে আপনি ক্লোজ করতে চেষ্টা করবেন, এইটা ভাই মানতে রাজি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব ববি হাজ্জাজ।